ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেশজুড়ে হিন্দি ভাষা প্রচলনের উদ্যোগ তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। মোদী সরকারের এই পদক্ষেপের বিরুদ্ধে দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে দক্ষিণ ও পশ্চিমের রাজ্যগুলোতে তীব্র বিরোধিতা দেখা গেছে। মহারাষ্ট্রে মোদির দল ক্ষমতায় থাকা সত্ত্বেও গত মাসে প্রাথমিক বিদ্যালয়ে হিন্দি ভাষা শিক্ষা বাধ্যতামূলক করার নীতি বাতিল করতে বাধ্য হয়। বিরোধী রাজনীতিবিদ, স্থানীয় বাসিন্দা এবং অনেকেই এই নীতিকে স্থানীয় মারাঠি ভাষার প্রতি অপমান হিসেবে দেখেন। অধিকার কর্মীরা বলছেন, যে কোনো একটি ভাষা চাপিয়ে দিলে ভাষাগতভাবে বৈচিত্র্যময় দেশ ভারতের জাতীয় ঐক্য ও সংহতির ক্ষতি হবে। তামিলনাড়ু ও অন্যান্য দক্ষিণের রাজ্যগুলো আশঙ্কা করছে, হিন্দি ভাষা চাপিয়ে দিলে তাদের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য বিলীন হয়ে যাবে। মোদী সরকারের হিন্দুদের গৌরান্বিতার ভিত্তিতে নতুন ভারত করার প্রচেষ্টার অংশ হিসেবে তারা দিন দিন দেশটিকে আরও বেশি করে ভারত নামে ডাকছে, যা প্রাচীন সংস্কৃত ভাষা থেকে এসেছে এবং এই ভাষা থেকেই জন্ম হয়েছে হিন্দি ভাষার। 2020 সালে মোদী সরকার জাতীয় শিক্ষানীতিতে পরিবর্তন এনে পশ্চিমা ধারার পরিবর্তে ঐতিহ্যভিত্তিক ভারতীয় শিক্ষা পদ্ধতি চালু করে। নতুন নীতিতে তিনটি ভাষা শেখানোর নিয়ম থাকলেও রাজ্যগুলো নিজস্ব ভাষা বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয়, যেখানে অন্তত দুটি ভারতীয় ভাষা থাকতে হবে। তামিলনাড়ু এই নীতি মানতে অস্বীকৃতি জানিয়েছে, কারণ তারা এটিকে হিন্দি চাপিয়ে দেওয়ার কৌশল হিসেবে দেখছে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন বলেছেন, তাদের রাজ্যে হিন্দি ভাষার প্রয়োজন নেই, কারণ তারা তামিল ও ইংরেজি শিখেই উচ্চ সাক্ষরতার হার অর্জন করেছে। মহারাষ্ট্রে বিজেপি দলীয় মুখ্যমন্ত্রী এপ্রিল একটি অধ্যাদেশ জারি করেন, যেখানে প্রাথমিক বিদ্যালয়ে ইংরেজি ও মারাঠির পাশাপাশি হিন্দি শেখানো বাধ্যতামূলক করা হয়। এ অধ্যাদেশ রাজ্য জুড়ে তীব্র ক্ষোভের জন্ম দেয় এবং মারাঠি ভাষার স্বার্থে দুই চাচাতো ভাই রাজ ঠাকরে ও উদ্ধব ঠাকরে প্রায় 20 বছর পর রাজনৈতিক বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হন।